আমার ছেলেকে অনেক শক্তিশালী করে বড় করতে হবে, না হলে আমি যখন থাকবো না তখন আমার বংশে শান্তিতে থাকতে পারবে না। বাপ, তোকে অনেক শক্তিশালী হতে হবে। তুই কি পারবি আমার সাথে অনেক কষ্ট করতে?
হ্যাঁ, পারমু।
তাহলে চল বাপ।
বাবা, আর পারি না।
না বাবা, তোমাকে আরো কষ্ট করতে হবে, তোমাকে পারতে হবে। উঠো বাবা।
আচ্ছা, ঠিক আছে।
উঠো বাবা।
ইয়া।
বাবা।
বাবা।
বাবা, ওই পারে আমি অনেক সুখে আছি। তুমি আমার মনের আশা পূর্ণ করছো। আমি তোমাকে যেভাবে শক্তিশালী করতে চাইছি তুমি সেইভাবে তৈরি হইছো।
বাবা। বাবা।